আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আমার পিছনে দেখেন অনেক বাইক আছে, একসাথে কিন্তু অনেক বাইক কাজ চলতেছে। সো আমরা কিন্তু প্রতিনিয়ত যে কাজটা করে থাকি, আপনাদের যে bike FZS version 2, version 3, R15, MT, phasor, আপনাদের যে কোনো মডেলের বাইক আপনি ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে প্রপারলি কাজ করাতে পারবেন। আসলে কিন্তু আমরা একসাথে অনেকগুলা বাইকের কাজ করাই। আমরা একজন যে কোনো টেকনিশিয়ানকে সঠিক গাইডলাইন হিসেবে কিন্তু কাজ করাই। সো আপনার কাঙ্ক্ষিত বাইক যদি আপনি সার্ভিস নিয়ে টেনশন করতেছেন, আসলে সার্ভিসটা কোথায় করাবেন, কোন জায়গায় করাবেন, আমি আপনাদেরকে বলবো আপনি এসিআই মোটরস ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে আসবেন। আপনার কাঙ্ক্ষিত বাইক 100% ভালো সার্ভিস পাবেন। সো আর দেরি না করে আপনারা এসিআই মোটরস যে কোনো সার্ভিস সেন্টারে আপনার কাঙ্ক্ষিত বাইককে নিয়ে চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে রাইড করবেন, নিরাপদে রাইড করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ইয়েস ইয়ামাহা।